7 বছরের একটা ছেলে শিশু, নাম জিপসান, ওর লাশ পাওয়া যায় প্রতিবেশীর উঠান থেকে, তাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলেছে। প্রতিনিয়ত বাড়ছে আমাদের এই দেশে কন্যা শিশু এবং ছেলে শিশুদের উপর নির্যাতন। আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে এই ঘটনা এখন আরও বেড়ে গেছে। সবসময়ই ছিল, তবে তুলনামূলক অনেক বেশি ঘটনা এখন আমাদের বাংলাদেশে হচ্ছে। এই ঘটনাটা হচ্ছে খুলনার জিপসান উপজেলায়। প্রথম আলো থেকে শুরু করে অনেকগুলি গণমাধ্যমে আসছে, আপনারা দেখে নিতে পারেন, আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। প্রতিবেশীর উঠান থেকে নিখোঁজ শিশুর মাটিচাপা লাশ উদ্ধার। খুলনার দিঘালয়া উপজেলায় নিখোঁজের 3 দিন পর জিসান নামের 7 বছরের এক শিশুর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। মানে ও নিখোঁজের 3 দিন পরে তার খবর পাওয়া গেছে। শনিবার বিকাল 5টার দিকে উপজেলায় দেয়ারা খেয়ারাঘাট সংলগ্ন একটি বাড়ির উঠানে মাটিচাপা অবস্থায় লাশটি উদ্ধার করা হয়। এই ঘটনায় প্রতিবেশী ফয়সাল শেখকে, বছর 26, মানে যাকে অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, নিহত শিশু জিপসানের বাবা মোহাম্মদ আলমগীর হোসেন স্থানীয় মন্ডল জুট টেক্সটাইল মিলে মেকানিক্যাল পদে চাকরি করেন। তিনি পরিবারের নিয়ে কারখানার কোয়ার্টারে থাকেন। 9 অক্টোবর বিকাল থেকে জিসান নিখোঁজ ছিল। খোঁজ না পেয়ে ওই দিনই আলমগীর হোসেন দিঘালয় থানাটির একটি সাধারণ ডায়েরি জিডি করেন। তদন্তে সিসি ক্যামেরার ফুটেজে বিশ্লেষণ করে দেখা যায়, কোয়ার্টার থেকে প্রায় 500 গজ দূরে স্থানীয় GM Hannan শেখের ছেলে ফয়সাল শেখের সঙ্গে সর্বশেষ জিসানকে দেখা গেছে। তিনি জিসানকে বাড়ির ভিতরে নিয়ে গিয়েছিলেন। এসব তথ্য নিশ্চিত করে দিঘলয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত প্রবীর কুমার বিশ্বাস প্রথম আলোকে বলেন, সিসিটিভি ফুটেজ দেখা যায় ফয়সালের সঙ্গে শিশুটির বাড়ির গেটের আশেপাশে ঘোরাফেরা করেছে। আজ শনিবার ফয়সালকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করলে তিনি হত্যার কথা স্বীকার করেন। পরে তার দেওয়ার তথ্যের ভিত্তিতে তার বাড়ির সামনের উঠানে মাটির নিচে পুঁতে রাখা হয় এই ছেলে শিশুর লাশটি। ওই বাড়িতে অন্য কাউকে পাওয়া যায়নি। হত্যার পরে এখন স্পষ্ট নয়, ফয়সালকে জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনার অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখবে। আপনি চিন্তা করেন অবস্থা, তার ছেলের সাথে, ওই যে ফয়সালকে অ্যারেস্ট করেছে, তার ছেলের সাথে এই শিশু জিপসান খেলতো। সর্বশেষ তাকে দেখা যায় এই ফয়সালের ছেলেটাকে খেলতেছে। সম্ভবত কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে ছেলেটিকে অপহরণ করে এবং তাদের এই মুখোশটা যাতে উন্মোচন না হয় তার কারণে হয়তোবা ছেলেটিকে নির্মমভাবে হত্যা করে তার বাড়ির উঠানে মাটি চাপা দিয়ে রেখেছে।
যদিও এই জিপসানকে 3 দিন পরে পাওয়া যায় মাটিচাপা অবস্থায়, কিন্তু এই 3 দিনের মধ্যে জিপসানের বাবার কাছ থেকে কেউ অপহরণের জন্য কোনো কিছু দাবি করে নাই, এটাই বলা যাচ্ছে। তাহলে কোন উদ্দেশ্যে ছেলেটাকে মারলো, এই শিশু ছেলেটিকে, এটা খতিয়ে দেখা দরকার। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে এই ধরনের ঘটনা না হয়। এভাবে কন্যা শিশুদের উপরে ধর্ষণের হার বেড়েছে, ঠিক একইভাবে অপহরণের হারও বাড়ছে। কোনো কারণে না কোনো কারণে কোমলমতি শিশুদেরকে নিয়ে জামানত হিসাবে দাবি করে, জামানত না দিলে অথবা চিনে ফেলার ভয়ে শিশুগুলিকে মেরে ফেলে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে এই 6 মাসের মধ্যে কন্যা শিশুদের প্রায় 2744টি ধর্ষণের অভিযোগ এসেছে। এর মধ্যে 13 জনকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, 390 জনকে গণধর্ষণের অভিযোগ উঠেছে, 350 জনকে একক ধর্ষণ করা হয়েছে। যেভাবে বাড়ছে কন্যা শিশুদের ধর্ষণ, যৌন নিপীড়ন, উত্তপ্ততা, ঠিক একইভাবে বাড়ছে ছেলে শিশুদেরকে ধরে নিয়ে মেরে ফেলা। এই ঘটনার সুস্থ তদন্ত করে অবশ্যই এই দোষীদের বিচার করা উচিত, যাতে এইসব নির্মম ঘটনার পুনরাবৃত্তি না হয়। বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির যেই অবনতি হচ্ছে, দিন দিন সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে। আর এই নিরাপত্তা বিঘ্নিত ঘটার ফলেই কিন্তু একের পর এক ধর্ষণের ঘটনা, একের পর এক হত্যা, একের পর এক ডাকাতি, ছিনতাই, ভাঙচুর, অগ্নিসংযোগ, ছেলে শিশুদের মেরে ফেলা এবং বড় মানুষকেও অপহরণ করা, এই ঘটনা বেড়েই চলছে। কারণ জামিন দিয়ে দেওয়া হয়েছে আপনার সন্ত্রাসীদের, জঙ্গিদের, এরা তো বাহিরে এসে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এই ধরনের কাজ করবেই, এটাই স্বাভাবিক। তবে এ ব্যাপারে কঠিন ব্যবস্থা নেওয়া উচিত আইন শৃঙ্খলা বাহিনীর। ধন্যবাদ।